আজকে আপনাদেরকে এমন একটা সাইটের সাথে পরিচিত করে দেবো যে সাইট থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন এখানে আপনার কোনো ইনভেস্ট করতে হবে না এখানে আপনার কোনো টাকা খরচ করতে হবে না আর এই সাইটে যদি আপনি কোনো সময় দেখেন যে আপনার কোনো টাকা খরচ করতে হচ্ছে বা আপনার টাকা লাগতে আসে তাহলে এই সাইটটা সম্পূর্ণ ব্লক করে চলে যাবেন ঠিক আছে এটা হচ্ছে আমাদের সাইটের পলিসি কারণ আমরা আগে থেকেই ইউজারকে বলে নিচ্ছি যে আমাদের এই সাইট থেকে কোনো রকম আপনাকে ইনভেস্ট করতে হবে না শুধুমাত্র এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন আপনাকে কোনো টাকা খরচ করতে হবে না ঠিক আছে এটা বিশ্বাস রেখে আপনারা এখানে কাজ করতে পারেন কারণ আমরা আগে থেকেই বলে নিচ্ছি আপনাকে কোনো রকম ইনভেস্ট বা কোনো টাকা খরচ করতে হবে না এই সাইটে এই সাইটটির নাম হচ্ছে লাল এই সাইটটা কিন্তু কাজেও লালমারিচ এখানে কিন্তু অসংখ্য ইউজার কাজ করতেছে এবং এখান থেকে পেমেন্ট নিচ্ছে তো বেশি কথা না বলে এই সাইটে আপনারা কিভাবে কাজ করবেন সেই বিষয়ে আমরা চলে আসি তো এখানে কিন্তু আপনারা অ্যাপ দেখে ইনকাম করতে পারবেন এবং রেফার করে ইনকাম করতে পারবেন এখানে অনেকে আসেন রেফার করতে পারেন না তো আমি আজকে এমন একটা পলিসি দেখিয়ে দিব এই এই সাইট থেকে তো আপনারা সেটা দেখলে কারণে আশ্চর্য হয়ে যাবেন যে এত সুন্দরভাবে এত সহজে রেফার করা যায় সেটা আপনারা দেখলেই এই বুঝতে পারবেন ঠিক আছে দেখলে জানতে পারবেন যে কতটা সহজ এই সাইট থেকে রেফার করা আর এখানে কিন্তু রেফার করে প্রত্যেকটা রেফারে পেয়ে যাবেন হচ্ছে পঁচিশ টাকা আর এবং যাকে রেফার করবে সেও কিন্তু অ্যাড করার সাথে সাথে সে জয়েন্ট বোনাস পেয়ে যাবে বিশ টাকা ঠিক আছে আর এখানে কিন্তু আপনারা চাইলে দৈনিক অ্যাড দেখে ইনকাম করতে পারবেন দৈনিক প্রথম পনেরোটা করে অ্যাড দেখতে পারবেন প্রত্যেকটা অ্যাড এর জন্য আপনারা পেয়ে যাবেন হচ্ছে পাঁচ টাকা ঠিক আছে তো আশা করি সবকিছু আমি বুঝিয়ে দেওয়া বললাম কিন্তু এখন আপনাদের দেখিয়ে দিয়ে কিভাবে আপনারা এই কাজগুলো করবেন এবং সুন্দরভাবে খুব সহজে রেফার করবেন তো তার জন্য আপনাকে যেটা করতে হবে সর্বপ্রথম হচ্ছে আপনাকে আমি যেটা দেখাবো আর এই ভিডিওতে আপনারা কিন্তু সব কিছু দেখতে পারবেন কিভাবে ইনকাম করবেন কিভাবে রেফার করবেন এবং কিভাবে উদ্র করবেন বিকাশ এবং নগদের মাধ্যমে তো ভিডিওটা একটু কষ্ট করে দেখবেন তাহলে আপনারা বুঝে যাবেন আমার প্রোফাইলটা দেখতে পাচ্তেছেন আমার প্রোফাইলে কিন্তু এখন জিরো ব্যালেন্স দেখাচ্ছে তো আমি ইনকাম করবো সেটা আপনারা সেটা আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো তো বেশি কথা না বলে শুরু করি তার জন্য আমাদের যেটা করতে হবে যে টাক্ক আছে আমরা আগে টাক্ক থেকে শুরু করি পরে আমরা রেফার সম্পর্কে জানবো তো টাক্স দিয়ে আমরা যেটা দেখবো এখানে কিন্তু প্রথমে আমরা অ্যাড দেখতে পারবো এই যে অ্যাড অপশন আছে অস অ্যাড এখানে আমাদেরকে ক্লিক করতে হবে ক্লিক করলে এখানে কোনো সেকেন্ড কাউন্ট ডাউন দেখতে পাচ্ছেন পনেরো সেকেন্ড কিন্তু কাউন্ট হচ্ছে এখন কিন্তু সেকেন্ডটা শেষ হয়ে গেল তো এখন আইকন টা গেলাম এখানে ক্রস করে দিলাম দেওয়ার সাথে সাথে কিন্তু আরেকটা অ্যাড ওপেন হবে তো আরেকটা অ্যাড হলে সেই সময় তখন আপনারা যেটা করবেন এই অ্যাডের জায়গায় ক্লিক করবেন ঠিক আছে ক্লিক করলে কিন্তু আপনাকে এই অ্যাড বোনাস দিয়ে দিবে দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু দিয়ে এখানে কিন্তু লেখা আছে বিজ্ঞাপন দেখা সফল হয়েছে আপনি 5 টাকা অ্যাডভোনাস পেয়েছেন তো এইভাবে মূলত হচ্ছে আপনারা দৈনিক অ্যাড দেখে ইনকাম করতে পারবেন তো আর একটা কথা বলে রাখিস সেটা হচ্ছে আপনার এই যে অ্যাড দেখার সময় প্রথমে যে কাউন্টডাউন হবে 15 সেকেন্ড এখানে কিন্তু ক্লিক করা যাবে না 15 সেকেন্ড দেখতে হবে দেখেন আমি যদি প্রথম অ্যাডে ক্লিক করি তাহলে কিন্তু এখানে বলে দিচ্ছে 15 সেকেন্ড অ্যাড দেখেনি এভাবেই হচ্ছে আপনারা অ্যাড দেখবেন তো অ্যাড দেখা হয়ে গেলে এখানে দেখতে পারতেছেন প্রভালে কিন্তু শূন্য ব্যালেন্স ছিল এখন কিন্তু পাঁচ টাকা ব্যালেন্স অ্যাড হয়ে গেছে অ্যাড দেখার জন্য একটা দেখার জন্য আর এখানে কিন্তু আপনারা প্রতিদিন পনেরোটা করে অ্যাড দেখতে পারবেন তাহলে বুঝতে পারছেন এখানে ফ্রিতে আপনারা কিভাবে খুব দ্রুত ইনকাম করতে পারতেছেন ঠিক আছে সম্পূর্ণ তো আবার ফ্রিতে কোনো রকম ইনভেস্ট করতে হচ্ছে না আর তারপরে আপনারা আর একটা দুটো টাকা পাবেন সেটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন তো এখন আপনারা ওপেন চ্যানেলে এখানে ক্লিক করবেন ক্লিক করে টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন এখানে আপনারা জয়েন বাটনে ক্লিক করে জয়েন হয়ে তারপরে আপনারা আবারও এই সাইডটা ওপেন করে নেবেন ওপেন করে দেখবেন এখানে হচ্ছে এই চেক আসে এখানে এই বাটনটাতে ক্লিক করবেন তো এই বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু চ্যানেল জয়েন করার জন্য আপনারা এই দশ টাকা বোনাস পেয়ে যাবেন ঠিক আছে বোনাস পেয়ে যাওয়া হয়ে গেলে এখানে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব বোনাস এখানে পনেরো টাকা পাবেন তো আমরা এখন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচ্ছি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য এই যে ওপেন ইউটিউব এখানে আমরা ক্লিক করবো ক্লিক করার পর এখানে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে বেলাইনটা অন করে দিব অন করে দিয়ে আমরা আবারও ব্যাগ চলে আসবো ব্যাগ চলে আসার পরে এই যে আবার হচ্ছে করাইন এই অপশনটাতে আমরা এখন ক্লিক করবো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমরা ক্লিক করবো করার সাথে সাথে দেখেন সাবস্ক্রাইব বোনাস কিন্তু আমরা এই পনেরো টাকা পেয়ে গেলাম ঠিক আছে পনেরো টাকা পেয়ে গেলাম এখন দেখেন আমার প্রোফাইল ব্যালেন্সটা কিন্তু এখন সুন্দরভাবে দেখাচ্ছে এখন আমার ব্যালেন্স কিন্তু তিরিশ টাকা হয়ে গেছে এখানে আমার কয় মিনিট টাইম লেগেছে বলুন তো এক মিনিট কিন্তু পুরো হয়নি তাই আমি তিরিশ টাকা এখান থেকে ইনকাম করে ফেলেছি আর এখানে কিন্তু আরেকটা মেন বেশি দুটো ইনকাম হচ্ছে সেটা হচ্ছে রেফারে কারণ আপনি যাকে রেফার করবেন সে সে কিন্তু বিশ টাকা বোনাস পেয়ে যাবে এবং আপনি যাকে রেফার করবেন তার জন্যও কিন্তু আপনি এই পঁচিশ টাকা বোনাস পেয়ে যাবেন ঠিক আছে আর এটা কিন্তু খুবই সহজ রেফার সিস্টেম এখানে আমি সেটাই দেখাচ্ছি তো এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে এই এখানে আপনাকে টাকা উড্ডো করার জন্য দুইটা শর্ত আছে সেটা পূরণ করতে হবে তাহলে আপনারা টাকা উড্ডো করতে পারবেন তো তার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে উড্রো অপশনে আপনারা ক্লিক করবেন ঠিক আছে এখানে দেখেন উড্রো অপশন আছে তো এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন ক্লিক করে এখানে দেখতে পারবেন সুন্দরভাবে কিন্তু এখানে বলা আছে ন্যূনতম এক হাজার টাকা এবং এই কমপক্ষে বিশটা রেফার প্রয়োজন উদ্ধার করার জন্য ঠিক আছে তো এখানে অনেকে এখন টাস্ক যেতে পারেন যে ব্যালেন্স নাই এক টাকা করলাম কিন্তু রেফার কিভাবে করবো এখানে কিন্তু রেফার করা খুবই সহজ সেটা এই ভিডিওতেই আগে থেকে বলতে দেখিয়ে দিব মাত্র আপনারা চাইলে মাত্র দশ থেকে বিশ মিনিটের মধ্যে রেফার কমপ্লিট করে নিতে পারবেন এই বিশটা রেফার ঠিক আছে তো সেটা কিভাবে করবেন তার জন্য আমি যে দেখাই দিচ্ছি সেটা হচ্ছে এই ধরেন ঘমে যাবে হোমে গেলে আপনার রেফার রিফার্লিং পেয়ে যাবেন রেফার লিঙ্কের সাথে আপনারা দেখবেন কপি রেফার লিঙ্ক নামের একটা অপশন আছে এই অপশনটাতে ক্লিক করলে আপনার রেফার লিংটা কপি হয়ে যাবে দেখেন এই যে রেফার লিঙ্কটা কপি হয়ে গেল আর আপনারা চাইলে আপনার এই টেলিগ্রামে বন্ধুরা থাকলে তাদের কাছেও শেয়ার করতে পারেন বা আপনার কোনো গ্রুপ থাকে সেখানেও শেয়ার করতে পারেন এখানে শেয়ার নাও বাটন আছে এই বাটনে ক্লিক করলে আপনার রেফার টা শেয়ার হয়ে যাবে সুন্দরভাবে তো এখানে ক্লিক করলে দেখতে পাবেন আপনার সকল

তো আশা করি বুঝাতে পারলাম আর আরেকটা অপশন দেখা যায় যেখান থেকে আপনারা খুব দ্রুত রিফার তাড়াতাড়ি আনতে পারবেন সেটা কিভাবে করবেন প্রথমে হচ্ছে আপনার রিফারিংটা এভাবে কপি করে নেবেন কপি করে নেওয়া হয়ে গেলে আপনারা চলে যাবেন হচ্ছে ফেসবুকে ফেসবুকে আসার পর আপনারা বার পেয়ে যাবেন সার্সার গিয়ে এখানে লিখবেন হচ্ছে ইনকাম সাইট ঠিক আছে

ক্লিক করে জয়েন করে ঠিক আছে আর এখানে শুধু ক্লিক করার সাথে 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 কিন্তু সে বোন পাবে এবং আপনি যাকে রেফার করলেন আপনিও কিন্তু পঁচিশ টাকা রেফার বোনাস পেয়ে যাবেন ঠিক আছে এটা ইয়ে সহজ হচ্ছে রেফার করা তো আশা করি আপনাদেরকে বুঝাতে পারলাম কিভাবে আপনারা সুন্দরভাবে রেফার করবেন ঠিক আছে আপনারা এখানে চাইলে দিতে পারেন দিনে একশো থেকে দুইশো টাকা ইনকাম করতে চাইলে এখানে ক্লিক করে স্টার্ট করেন সম্পূর্ণ ফ্রি সাইট কোনো রকম ইনভেস্ট করতে হয় না কারণ এই সাইটে আপনারা জানেন সম্পূর্ণ ফ্রি আপনারা ইনকাম করতে আর আগেই বলে নিয়েছি যে এই সাইটে যদি আপনাকে কোনো ইনভেস্ট করতে হয় বা কোনো টাকা খরচ করার কথা শোনেন কোনো সময় তাহলে সম্পূর্ণ এই সাইটটাকে আপনারা ব্লক করে চলে যাবেন এই সাইটে আপনার কাজ করার দরকার হবে না তাহলে বুঝে নেবেন যে আমরা যা বলেছিলাম সেটা সত্য হচ্ছে না ঠিক আছে এটাই হচ্ছে আমাদের সাইটের মূল পলিসি আর এখানে আমরা এখন দেখা দেখা কিভাবে রেফার করলে কি বোনাসটা আসলে দিচ্ছে কি দিচ্ছে না সেটাও দেখিয়ে দিচ্ছি তো রেফার করলে বোনাস কিভাবে দিচ্ছে সেটা দেখানোর জন্য আপনাদেরকে ডেমো একটু দিচ্ছি এটা আমরা আর একটা চলে এসেছি ঠিক আছে চলে আসার পর আমরা এই শেয়ার করে দেখেন এখানে কিন্তু এই যে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আমাকে স্টার্ট করতে বলতেছে তো সবাইকে এইভাবে লিঙ্ক ক্লিক করার সাথে সাথে এরকম স্টার্ট বাটন চলে আসবে এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার রেফারটা কমপ্লিট হয়ে যাবে ঠিক আছে এখানে আমি স্টার্টে ক্লিক করলাম ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার রেফারটা এখানে কমপ্লিট হয়ে গেছে ঠিক আছে আর এখানে আমি জয়েন করলাম এখান থেকে কিন্তু আমি বিশ টাকা বোনাস পেয়ে গেলাম এই দেখেন এখানে আমরা দেখেন এই চ্যানেলটা কিন্তু এখানে কিন্তু আপনারা প্রোফাইলে গেলে সেটা সুন্দরভাবে দেখতে পারবেন এখানে আমি প্রোফাইলটা দেখায় নিচ্ছি এই দেখেন প্রোফাইল এখানে কিন্তু সুন্দরভাবে মেসেজের মাধ্যমে দেখানো আছে যে সাইন আপ বোনাস বিশ টাকা পেয়ে গেছেন এখানে প্রোফাইলে দেখানো হয়েছে আর আপনারা কিভাবে কাজ করবেন এখানে কিন্তু টিউটোরিয়াল অপশনও আছে দেখে নিতে পারবেন ঠিক আছে এভাবে মূলত হচ্ছে আপনারা সুন্দরভাবে রেফার করবেন আর আর এখন আমরা ওই চ্যানেলে চলে যাচ্ছি যে চ্যানেল থেকে আমরা রেফার লিঙ্কটা ব্যবহার করলাম ওই চ্যানেলে দেখি ওখানে রেফার কোনো দিচ্ছে দিয়েছে নাকি সেটা দেখে নিই তো এই চ্যানেল থেকে তো আমরা রেফার করলাম আর একটা চ্যানেলে তো এখানে কিন্তু এখন আমাদের ব্যালেন্সটা কিন্তু তিরিশ টাকায় দেখাচ্ছে এবং আমাদেরকে রেফারের এখানে কিন্তু কোনো রেফার অপশন দেখাচ্ছে না তো আমাদের যেটা করতে হবে এটা কিন্তু আমরা রিফ্রেশ করে নিই সেজন্য এরকম দেখাচ্ছে তো এখন আমাদের রিফ্রেশ করে দেখাই দিচ্ছি তো আমরা চ্যানেলটা এখানে রিলোড করে নিলাম এসটা আমাদের তো রিলোড করার সাথে সাথে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তিরিশ টাকা ছিল এখানে পঁচিশ টাকা রেফার বোনাস অ্যাড হয়েছে এজন্য পঞ্চান্ন টাকা অ্যাড হয়ে গেছে আর এখানে কিন্তু টোটাল রিফার এখানে কিন্তু একটা রেফার শো করতেছে ঠিক আছে তো এইভাবেই হচ্ছে রেফার বোনাস পাবেন আর এভাবেই হচ্ছে খুব দ্রুত আপনারা রেফার করতে পারবেন আর এখন হচ্ছে আমরা উদ্র অপশনটা দেখাচ্ছি ধরেন আপনি উড্ডো উঠ করতে চাইলেন তাহলে কিভাবে কি হয় ধরেন এখানে আমি এক হাজার টাকা লিখে দিলাম সাবমিট করলে তখন কিন্তু দেখেন আমরা কিন্তু উড্রো করতে পারতেছি না তো আমাদের ব্যালেন্সটা এখন আমরা বিশটা রেফার কমপ্লিট করে এবং এক হাজার টাকা ব্যালেন্স তৈরি করে তারপরে উড্ড করে দেখাচ্ছি

তো এখানে আমাদের ব্যালেন্স কিন্তু এক হাজার টাকা আর লেখা কিন্তু বিশটা কমপ্লিট হয়েছে তো এখন আমরা এই যে সাবমিট অপশনটাতে ক্লিক এই যে এখানে দেখতে পারতেছেন সাবমিট রিকোয়েস্ট তো এখানে আমরা ক্লিক করবো করার সাথে সাথে এখানে কিন্তু দেখতে পারতেছেন সুন্দর ভাবে প্রকাব দিয়ে দিলো

এই সাইড থেকে আপনারা ইনকাম করতে পারবেন আর দুটো এই সাইড ইনকাম করেন আর এখানে কিন্তু রেফার করা দেখিয়ে দিলাম অত কষ্টের কোনো জিনিস না শুধুমাত্র রেফার করতে করতে কি হবে হবে কপি কপি করে যে কোনো একজনকে লিঙ্কটা পাঠিয়ে দিবেন লিঙ্ক ক্লিক করে ইনস্টার্ট করার সাথে সাথে আপনার রেফার কমপ্লিট হয়ে যাবে এতটাই সহজ রেফার করা আর এখানে কোনো ইনভেস্ট করতে হয় না এক কথা কিন্তু এই ভিডিওতে নিম্ন পক্ষে আমি নিম্ন পক্ষে হলেও বিশ বার বলে দিয়েছি তো আশা করি সকলে বুঝতে পারলেন এভাবে মূলত এই সাইড থেকে আপনারা ইনকাম করতে পারবেন তো আশা করি সকলে বুঝতে পেরেছেন না বুঝতে পারলে একটু কষ্ট করে আবার প্রথম থেকে দেখে নেবেন তাহলে বুঝে যাবেন ধন্যবাদ সকলকে